রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হল বৃদ্ধা মহিলার। ঘটনা চরিলাম করুইমুড়া এলাকায়। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হলো বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক বৃদ্ধা মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, আগরতলা থেকে সাবরুম দ্রুতগামী ট্রেন শুক্রবার সকালবেলায় বিশালগড় রেল স্টেশন থেকে বিশ্রামগঞ্জ রেল স্টেশন পৌঁছানোর আগে চরিলাম করুইমুড়া এলাকায় দ্রুতগামী রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হল দক্ষিণ চরিলাম করুইমুড়া এলাকার ষাট বছরের বৃদ্ধা কাজল নম, স্বামীর নাম সাধন নম। ঘটনা দেখতে পেয়ে প্রত্যক্ষদর্শীরা দ্রুত খবর দেয় বিশ্রামগঞ্জ থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। বৃদ্ধা মহিলার মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়ায় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক বৃদ্ধা মহিলাকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে বিশ্রামগঞ্জ হাসপাতালে রয়েছে রেলের নিচে কাটা পড়ে মৃত্যু কাজল নমর মৃতদেহ। ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। এদিকে বৃদ্ধা মহিলার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী।